আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাইক টাউনের পক্ষ থেকে সবাইকে অনেক বেশি শুভেচ্ছা। আমি সবসময় বলি বাইক মানে স্বপ্ন, আর আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য বাইক টাউন সবসময় আপনাদের পাশে আছে, পাশে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আমরা তো 16 ডিসেম্বর শেষ বছর, যার কারণে আমরা ডিসকাউন্ট দিলাম, অফার দিলাম। আপনারা সবাই এইবার শোরুম ইনশাল্লাহ সারা সিলেট টাউন থেকে কম প্রাইস থাকবো আমরা।
ওরে বাপরে। আচ্ছা, অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে একটু বলো।
অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ভাই কুমারপাড়া পয়েন্ট সিলেট। কুমারপাড়া পয়েন্টে আমরা কল দিলে ইনশাল্লাহ পাইবা।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল দিবেন, আমার পেজের নাম্বারে কল দেওয়ার দরকার নাই। যদি দেন সেক্ষেত্রে আমি সহযোগিতা করব, বাট আপনারা চেষ্টা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং সিলেটের কুমারপাড়াতে এসে ওনাদেরকে কল দিলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে গাড়িগুলো, এই কালেকশনগুলো সরাসরি এসে দেখে যেতে পারবেন। সো অবশ্যই আপনারা প্রত্যেকটা গাড়ি টেস্ট রাইড দিয়ে দেখে নিয়ে যাওয়ার একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? আমরা চেষ্টা করব ভিডিওতে যতটুকু সম্ভব কমিয়ে রাখা যায় এবং শেষ দামটাই আপনাদেরকে জানানো যায়। আসার পর যদি একটু এদিক সেদিক হয় ইনশাল্লাহ একটু সম্মান করা যাবে। ওকে, আমরা শুরু করি। প্রথম কালেকশন হচ্ছে গ্লামার দিয়ে। গ্লামার 2000,
2019 মডেল গ্লামার, 2 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা, ফার্স্ট মালিকের গাড়ি। গাড়িটা একবার টিপটপ কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো। ওইটা রাহাত ভাই প্রাইসটা যাচ্ছে আমরা 88,000 টাকা।
আচ্ছা 88,000 দাম চাওয়া হচ্ছে, একবারে কত?
জি, শুধু রাহাত ভাই ভিডিও দেখে আসার জন্য 86,000 টাকা, আরো 1,000 কম 85,000, আরো 1,000 কম 84,000 টাকা হিরো গ্লামার 2019 মডেল,
ওকে ওকে, 2019 মডেল 84,000 টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন। তো কাগজ হচ্ছে
2 বছরের কাগজ আপডেট আছে।
ওকে, 2 বছরের কাগজ আপডেট আছে ইনশাল্লাহ। পরবর্তী কালেকশন হচ্ছে Honda।
Honda SP Shine CB 125।
okay, Honda SP Shine, এই গাড়িটা
অনেকে বলে যে ভাই হুন্ডা গাড়ি এসপি শাইন, এগুলো আসা মাত্র সেল হয়ে যায়, যার কারণে আপনাদেরকে দিতে পারি না।
এত পরিমাণ চাহিদা।
আপনারা গাড়ি, হ্যাঁ এত পরিমাণ চাহিদা, আপনারা দেখা মাত্র আসবেন। টায়ার টায়ার একবার ফ্রেশ রাহাত ভাই, একবার টিপটপ কন্ডিশনে গাড়িটা রয়েছে।
হুম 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 হুম
2020 সালের মডেল, 2 বছরের কাগজ করা, কাগজপত্র আপডেট আছে, ডিজিটাল প্লেট স্মার্ট করা, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম পসিবল। ওইটার প্রাইসটা যাচ্ছে আমরা 1,08,000 টাকা ভাই।
1,08,000, 1,08,000। আর একবারে লাস্ট কত?
একবারে লাস্ট ভাই, শুধু রাহাত ভাই ভিডিওর জন্য ভাই একটা অফার দেই ভাই, 1,03,000 কম 1,05,000 টাকা।
কত?
আর অফার লাগবে রাহাত ভাই, আরো 1,000 কম 1,04,000, আরো 2,000 কম 1,02,000, আরো 1,000 কম 1,01,000। একবার বরাবর রাহাত ভাই 1 লাখ টাকায় এসপি শাইন 2020 মডেল কাগজ করা,
ওকে নাইস। একবারে 1 লাখ টাকা হচ্ছে আপনারা এই গাড়িটা নেবে, দুই বছরের কাগজ।
2 বছরের কাগজ করা, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে, আচ্ছা, এই হচ্ছে আরেকটা গ্লামার, এটা কিন্তু
এটা হচ্ছে 2021 মডেল রাহাত ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন।
21 মডেল,
কালারটা হচ্ছে কি একবারে আগুন কালার, যে কালারে অনেক চাহিদা,
চাহিদা এবং দেখা যায় কম, পাওয়া যায় কম।
দেখা যায় কম, জি খুবই।
ওকে,
আর ওইটা 2 বছরের কাগজ করা, 2021 মডেল, ডিজিটাল প্লেট স্মার্ট করা, ফার্স্ট মালিকের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল।
হুম
গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশনে আছে রাহাত ভাই, টায়ার টায়ার একদম ফ্রেশ, সবকিছু অরিজিনাল, 21,000 কিলো রানিং অরিজিনাল, 2021 সালের মডেল।
হুম হুম হুম
ওইটার প্রাইসটা যাচ্ছে আমরা 1,08,000 টাকা, 1,08,000।
1,08,000।
শুধু রাহাত ভাই ভিডিওর জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 1,03,000 টাকা, আরো 1,000 কম 1,02,000, আরো 1,000 কম 1,01,000 টাকা হলে একবারে নিতে পারবেন গ্লামার।
আচ্ছা, 1,000 টাকা বাকি রাখছো কি কিসের জন্য সেটা কও?
রাহাত ভাই এমন বাটে বলছে এটা একবারে মানে একবারে সীমিত, আর কিছু বলার নাই।
সীমিত। ওকে, যাই হোক, আমরা ইনশাল্লাহ আসার পর লেভেল দেওয়ার একটা চেষ্টা করা যাবে ইনশাল্লাহ, বাট আপনারা আসেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই গাড়িটার জন্য আমরা আসি মেট্রো 100 সিসি, মেট্রো 100 সিসির গাড়িগুলা
টিভিএস মেট্রো 100 2016 মডেল, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা, ফার্স্ট পার্টি।
10 বছরের কাগ।
আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
গাড়ির ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির সাউন্ড টোন সব কিছু স্মুথ, একবারে টিপটপ কন্ডিশনে গাড়িটা আছে।
হুম হুম
ওইটার প্রাইসটা যাচ্ছে আমরা রাহাত ভাই, আমাদের পেজে 58 দেওয়া আছে, ওইটা রাহাত ভাইয়ের জন্য 3000 টাকা কম, 55,000। আর লাগবে রাহাত ভাই ডিসকাউন্ট?
অবশ্যই
শুধু রাহাত ভাই ভিডিও দেখে আসবেন তার জন্য 50,000 টাকায় টিভিএস মেট্রো 10 বছরের কাগজ করা, সারা সিলেট টাউন সিলেট মেট্রো।
50,000। ওকে ওকে, 50,000। আসি আমরা আরেকটা গ্লামার দিই আপনাদেরকে। এটা মডেল টোডেল একটু ডিটেইল বলি।
এইটার মডেল হচ্ছে 2018 মডেল, 10 বছরের কাগজ করা, 2018 মডেল, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা, ফার্স্ট মালিক।
10 বছর।
ওইটা 10 বছরের কাগজ করা, ওইটা প্রাইসটা যাচ্ছে আমরা 88,000 টাকা।
88,000।
শুধু রাহাত ভাই ভিডিওর জন্য 8,000 টাকা কম, রাহাত ভাই 80,000 টাকা, আরো 1,000 কম, 79, আরো 1,000 কম, 78,000 টাকা হিরো গ্লামার। আজই চলে আসুন বাইক টাউনে।
সব থেকে কম দামে গ্লামার নিতে।
জি,
ওকে, পরবর্তী কালেকশনে আসি। এই গাড়িটা হচ্ছে মানে তেলের জন্য অত্যন্ত সেরা এবং খুবই চমৎকার একটা গাড়ি।
তেলের লাগি সেরা ভাই, সেরা। ডিলাক্স 80 সিসি, ওইটা 2022 মডেল।
আচ্ছা, ডিলাক্স 80, আচ্ছা 80 সিসির গাড়ি, এডি 80S যেটা, যে মডেলটা।
জি জি, আপডেট মডেল, 2022-এর model, digital plate smart card করা, কাগজ আপডেট আছে, গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে রাহাত ভাই।
হুম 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 মেরা, তুমি রানিং কন্ডিশনটা একটু বলে দিও, যে বর্তমানে কোনো কাজ লাগবে কি লাগবে না সেটা একটু বলে দিও।
না না, এগুলো বর্তমানে রানিং তো আপনার আপনার আর যদি চেঞ্জ করে 1500 টাকা কাম রাহাত ভাই থাকে, এগুলা তো একবারে ফ্রেশ বলে তো হয় না, 500-1000 টাকা কাম করাইতে হইবে।
ওকে ওকে
ওইটা যতটুকু আছে একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, 2 বছরের কাগজ করা, ডিজিটাল পেন স্মার্ট কার্ড করা, 2022 সালের মডেল।
ওকে,
ওইটার প্রাইসটা যাচ্ছে আমরা রাহাত ভাই 55,000 টাকা।
এটা একবারে কত?
জি, 22 model, digital plate smart card করা ভাই, এত আপডেট মডেল 55,000 টাকা। আরো কম লাগবে, আরো 5,000 টাকা কম, 50,000 টাকা ডায়াং রানার।
অবশ্যই। আচ্ছা ওকে, 50,000 টাকা।
জি, 50,000।
ওকে, আমরা আসি আপনাদেরকে স্প্লেন্ডার প্রো একটা দিই,
এটা হলো গেলো স্প্লেন্ডার প্রো 2016 মডেল, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার ইন টাইম পসিবল।
2016 মডেলের,
ওইটা রাত ভাই প্রাইসটা চাচ্ছি আমরা 55,000।
এটা 55,000।
হ্যাঁ
ওকে, 55,000 দাম চাওয়া হচ্ছে। একবারে কত? একটু দাম দর তো হয় ঠিক আছে, বাট আমরা একবারে ফিক্সডটাই বলে দিতে চাই।
হ্যাঁ, দাম দর হয়। ফিক্স কত হলে দেওয়া যায় রাত ভাই আপনি বলেন?
কত? 30-35।
আর 55,000 টাকা রাহাত ভাই যখন 30-35 বলছে, মাত্র 40,000 টাকা হিরো স্প্লেন্ডার যান আপনার রাহাত ভাইয়ের জন্য, শুধু রাহাত ভাই ভিডিও দেখে আসবেন তাদের জন্য শুধু 40,000 টাকা,
আচ্ছা ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে 40,000 হলে ওনারা ছেড়ে দেবে, একদম সীমিত লাভে।
সেলফের গাড়ি।
ওকে, সেলফ টেলফ সবকিছু ওকে আছে।
হ্যাঁ,
ওকে নাইস। সো 40,000 টাকা দিয়ে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই কালেকশনগুলো যারা যারা নিতে চান দ্রুত আসবেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা বাইকের একদম ডিটেইল আপনাদেরকে বলে দিয়েছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আমরা বাইক টাউনের অ্যাড্রেসটা আবার সবার উদ্দেশ্যে বলো।
অ্যাড্রেস হচ্ছে গিয়ে কুমারপাড়া পয়েন্ট সিলেট। আপনারা সবাই আইবা ভিডিও দেখে আসা মাত্র, কারণ ভিডিও দেখা মাত্র সেল হয়ে যায়। আপনারা অনেকে কল দেন যে ভাই গাড়ি সেল হয়ে গেছে। আসলে আমাদের এমন রেটে গাড়ি দেই, সারা সিলেট টাউন মানে মোটামুটি একটু price, reasonable price আমরা দেওয়ার চেষ্টা করি। আর আপনারা অবশ্যই আপনারা ভিডিও দেখা মাত্র চলে আসবেন, আবার আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে কুমারপাড়া পয়েন্ট সিলেট। কুমারপাড়া পয়েন্ট আইয়া কল দিলে ইনশাল্লাহ আমরা পাইবা।